রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। আমরাও সবাই ভালোই আছি। তো বন্ধুরা দেখো, গোপু আর কানুর রাত্রের সেবা হয়ে গেছে। গোপু কানুর ভোগ নিবেদন হয়ে গেছে। আমি বাইরের থেকে চলে এলাম। এবার প্রসাদটা আমি তুলে নেব। তো তার আগে বন্ধুরা আমি একটু গোপু আর কানুকে খাইয়ে দেব। আজকের সেবায় গোপু আর কানুকে দুধ আর বিস্কিট দিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এবার আমি প্রসাদটা তুলে নিয়ে গোপু আর কানু সোনাকে শয়নে দিয়ে দেব। গোপু আর কানুর রাত্রের সেবা হয়ে গেল। এবার ওরা ঘুমোতে যাবে। বন্ধুরা প্রসাদটা তুলে নিতে হয় এইভাবে। এবার গোপু সোনা আর কানু সোনার বিছানা রেডি। এদিকে এই যে গোপু সোনা আর কানু সোনার বিছানা রেডি। এবার আমি ওদের সব গয়নাগাটি খুলে দিয়ে শয়নে দিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি গোপু সোনা কানু সোনাকে শয়নে দিই। এক এক করে সব গয়না খুলে দিয়ে বাঁশিগুলো আমি ওদের মাথার সামনে রেখে দেব।
গোপু সোনার কানু সোনার গয়নাগাটি খোলা হয়ে গেছে। এবার আমি ওদেরকে শয়নে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি মোবাইল হাত দিয়ে ধরে ধরে ভিডিও করি। এই যে দেখো, এইভাবে করেই ভিডিও করি। গোপু সোনা আর কানু সোনা ঘুমিয়ে পড়েছে। এবার ওদেরকে আমি একটু হালকা করে ডেকে দেব, মাথায় হাত বুলিয়ে দেব। তারপরে মশারিটা টানিয়ে দেব। এই যে গোপু সোনা কানু সোনা ঘুমিয়ে পড়লো। এবার আমি ওদের মাথার সামনে এক গ্লাস জল তুলসী দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করো। এই যে রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। এবার আমি গোপু সোনা কানু সোনাকে আসনের ভিতরে এই জায়গাটাতে দিয়ে দেব। রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুর সবার মঙ্গল করুক।